দেবী চৌধুরানী হয়েছে।
কোয়েল মল্লিক।
কোয়েল মল্লিক।
এই নিচে নাম না, দেখতে পাচ্ছি না তো, সর না, সর এখান থেকে সর।
এই ওখানে আমি দিস না হলেই হলো। সত্যি বাবা ফড়িং, নিচে নাম যা, বোঝে তো না কিছু।
দিবে না।
শুভ দুপুর বন্ধুরা, আজ হলো মহালয়া। প্রতি বছরের মতন ভেবেছিলাম এবছরেও ভোর চারটের সময় কিংবা পাঁচটার সময় উঠে মহিষাসুর মর্দিনী দেখব, কিন্তু চারটে সাড়ে চারটের সময় থেকে যা প্রাকৃতিক দুর্যোগ শুরু হয়ে গেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, টিভির লাইন ছিল না। ভেবেছিলাম মোবাইলে কিংবা ল্যাপটপে দেখব, তারপরে মনে পড়ে গেল যে এরকম প্রাকৃতিক দুর্যোগের দিনেই আমার ভালো ফোনটা নষ্ট হয়ে গেছে। তাই সমস্ত গ্যাজেট এক সাইডে সরিয়ে ঘরের কাজকর্ম সেরে ঠাকুর পুজো দিয়ে আস্তে আস্তে নটা সাড়ে নটা তখন টিভি চালিয়ে মহিষাসুর মর্দিনী দেখলাম। কিন্তু ওই ভোরবেলায় ঘুম থেকে উঠে মহিষাসুর মর্দিনী চালিয়ে দেওয়ার পরে যে ঘুমটা, সেটা হলো না বলে মনে হচ্ছে না যে পুজোর আর কয়টা দিন বাকি, কয়টা দিন বাকি। বাঙালির এই একটা আবেগ, ভোরবেলায় উঠে মহালয়া চালিয়ে দিয়ে ঘুমিয়ে পড়া, তারপরে সারাদিন চোখ ডলতে ডলতে কাজকর্ম করা, আর একে তাকে ডেকে ডেকে বলা, জানো ভোরবেলায় উঠে মহালয়া দেখেছি, ভোরবেলা উঠে মহালয়া দেখেছি। তো চলুন বন্ধু, ও আজকে আরও একটা ভালো দিন, গান্ধী জয়ন্তী। টাকা পয়সা যা পকেটে রয়েছে সব বের করে কপালে ছুঁয়ে নিন, কারণ সবার ঘরে তো আর গান্ধীজির ফটো থাকে না, পকেটে থাকে। আর আজকে পুপুকে নিয়ে বেরোবো শপিং করতে। আজকে জুডিওতে যাব, পুপুর জিন্সের প্যান্ট কিনতে হবে। আমাদের শ্রীরামপুরের জুডিওতে অত কালেকশন নেই, তাই ব্যারাকপুরের জুডিওতে আবার যেতে হবে। তাই চটপট করে রান্না সারবো। কালকের বাঁধাকপি রয়েছে, ভাবছি মাছের ঝোল করব না একটু ডাল করব। আমি হেনা করব বলে ময়ূরী হেনা এনেছি, ন্যাচারাল কালার। আমি চেয়েছিলাম আমার পাকা চুলগুলো হেনার কালার ধরে যাক, এই ন্যাচারাল কালারটা এনেছি। তবে এবছর পুজোতে করতে পারবো কিনা জানি না। আর এটা হচ্ছে হিট প্রুফ লোশন।
আরে মাথায় কিছু একটা স্প্রে করেনি।
হ্যাঁ, চুল যখন স্ট্রেটনিং করবে কিংবা কিছু করবে তার আগে এই হিট প্রুফটা দিয়ে নিতে হবে, এটা দিলে চুল খারাপ হয় না। আর কি এনেছিস মা? মাছের ঝোলে আলু দেব। কোনো তরকারিতে আলু না পড়লে আমাদের ঘরে আবার সেই তরকারিটাকে তরকারি বলে গণ্য করা হয় না, বুঝলেন? আলু দিতেই লাগবে। এই আলুগুলো যে কি মিষ্টি, মনে হয় রসগোল্লা। আমাদের ছোটবেলায় ভোর পাঁচটার সময় যা একবার মহিষাসুর মর্দিনী হতো, যে দেখতে পারতো পারতো, না পারতো না পারতো। আর আমাদের তো দেখতাম নিজেরা উঠতে না পারলে মা ঠাকুমা টেনে তুলে বসিয়ে দিত যে মহিষাসুর মর্দিনী দেখতেই হবে, মহালয়ার দিন এটা না দেখলে মনের ভেতরে পুজো আসে না। আর তার আগে আমার মা কাকিরা রেডিওতে চণ্ডীপাঠ শুনতো। সেই দিন গেছে আর এখনের দিন এতগুলো চ্যানেলে আলাদা আলাদা করে মহিষাসুর মর্দিনীর ব্যবস্থা সিরিয়ালের আর্টিস্টরা করে। আগের দিন যে তার যাকে কিংবা শাশুড়িকে বিষ খাইয়েছে, পরের দিন সে মা দুর্গা হয়ে নাচছে। তাই দুর্গার প্রতি সেই যে বিশ্বাসটা, আমরা ছোটবেলায় যাকে মহিষাসুর মর্দিনী করতে দেখেছি তাকেই ভাবতাম দুর্গা। হুম, তাই এখন যখন খুশি টিভি চালাও, মহিষাসুর মর্দিনী দেখো। বাচ্চারা ভোরবেলায় উঠতেই ভুলে গেছে। একটু আগেই দেখালাম বুবু এভাবে সেভাবে মেকআপ করছে, পাঁচ মিনিট হতে না হতেই সাবান শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলল। তাহলে দেখি মুখটা এখন কেমন লাগছে। ও, নতুন লেন্সটা পরে আই মেকআপ করে দেখে নিলি যে পুজোর পাঁচটা দিন কিভাবে আই মেকআপ করতে হবে।
না না, লেন্স কথা বলছি না। না, দেখছিলাম যে লিপস্টিকটা কখন ভাল লাগে।
ও, দুপুরে দিলে মানাবে না রাতে দিলে মানাবে? তাহলে কি বুঝলেন বন্ধু? এই দেখুন, আলু পেঁপে দিয়ে কাটাপোনা মাছের ঝোল। নামানোর আগে একটু ধনে পাতা দিতে পারলে ভালো হতো। এর আগের দিন অবধি ধনে পাতা ছিল, আজকে মাছের ঝোলে লাগবে নেই। আর এই হলো কালকের বাঁধাকপি, কড়াইয়ের মধ্যে ভালো করে টেলে নিলাম। রান্নার শেষে এই জায়গাটা পরিষ্কার করে ফেলেছি। বাইরে যা মেঘলা করে আসলো, আমরা কি আদৌ বেরোতে পারবো? বেরোলেও কি ওপারে যেতে পারবো? এই ঝড় জলের দিনে নৌকা পারাপার হতে কেমন লাগে না? শ্রীরামপুরের জুডিওতে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। একদিন গেছিলাম, খুব কোনো জামা কিনতে পারিনি। তার থেকে ব্যারাকপুরের জুডিওতে কিছু জামা কাপড় রয়েছে, আরও ভালো জামা কাপড় পাওয়া যায় ওই কলকাতার সাইডে যে জুডিওটা রয়েছে। সবাই তো দেখছি কেনাকাটা করছে। সাজের জিনিস গোছাতে গিয়ে ছোটবেলার মুখে ভাতের আংটি খুঁজে পেয়েছে।
গাইস, কে আমাকে মুখে বাতে দিয়েছিল, thank you.
কিরে বাইরে পাখা চলছে, তুই খাটের উপরে টান টান হলি। ভালো রে বাবা এই কালারটা, দেখুন কালারটা ভালো।
আয় মা আয়, উঠা উঠায়। এখন সময় সন্ধে পৌনে সাতটা। আজকে সারাদিন কেমন ভেজা ভেজা ওয়েদার, শরীর ম্যাজ ম্যাজ করছিল। দুপুরে ঘুমিয়েছি, বিকেলবেলায় মনে হচ্ছিল না উঠে বাইরে কোথাও যাই। তবে আজকে না বেরোলে পুপুর জিন্সের প্যান্ট কেনা হবে না। ভাবছি ট্রেন্ড সেন্টারে একবার ঢু মারবো। এর আগের দিনও গেছিলাম, ওর পছন্দসই জিন্সের প্যান্ট পাওয়া গেল না। এর আগে অনেকবার ওই একই জায়গা থেকে কিনেছে তো, ভাবছি কি সবই পুরনো তো, এর আগেও এগুলো দেখে অপছন্দ করে রেখে গেছি। সে যাই হোক, অনলাইনে যা কিছু অর্ডার দিয়েছিলাম সব চলে এসছে। এখন কোনটা রাখবো কোনটা ফেরত দেবো বাড়ি এসে ঠিক করা যাবে। পুপুর জন্য একখানা ফ্রক অর্ডার দিয়েছিলাম, লেন্থে এত বড় হয়েছে পরার পরে ভালো লাগছে না, সেটা তো ফেরত দিতেই হবে। আর মিশো অ্যাপ থেকে আমার লাস্ট যে শাড়িটা সেটা চলে এসছে, সেটা মনে হচ্ছে পরলে ভালো লাগবে, এখন দেখা যাক। চলুন বন্ধু, ইন্দ্র ঢালাইয়ের কাজ রয়েছে, দুপুরে খেয়ে দিয়ে বেরিয়েছে, রাতে কখন ফিরবে না ফিরবে তার কোনো ঠিক নেই। আর অনেক দিন ধরে আমার বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, রাস্তার দোকান থেকে কিনে এনে। কি হয়েছে ফিরিঙ্গিদা, সবসময় লাটকা দিয়ে রয়েছো কেন? আমার গা হাত পা ভীষণ চাবাচ্ছে। অমাবস্যা পূর্ণিমা একাদশীতে আমার গা হাত পা এরকম চাবায়, মনে হয় এক্ষুনি জ্বর আসবে। এই দেখুন, পরে দেখাবো এটা। আর এই শাড়িটা এসছে, ভেবেছিলাম তাঁতের শাড়ি হবে, এসছে হ্যান্ডলুম। ভালোই লাগছে বলুন। ভালো, তোর নিজেরই পছন্দ হচ্ছে না, তুই আবার আমাকে ডেকে দেখাচ্ছিস। মা এটা তোমার ভালো লাগছে? এখন আমরা স্টেশন মার্কেটের দিকে যাচ্ছি। ভিড়টা খালি দেখুন, তাও মার্কেটের ভেতরে এখনো ঢুকিনি।
ভাগ্যে থাকলে মাত্র চারশো নিরানব্বই টাকার শপিং এ লাখপতি হওয়ার সুযোগ।
লাখপতি হওয়ার সুযোগ।
নিরানব্বই টাকা থেকে শুরু।
আমার পছন্দসই শাড়ি পাওয়া যায় কিনা। আসার পথে স্প্রাইটের বোতল, কিন্তু বিরিয়ানি এনে রেখেছে, দেখেছেন? ঘরে ঢুকবো কি, নিজের বাড়ি নিজের ঘর ঢুকতে পারি না গো। চলুন বন্ধু আপনাদের দেখাই। আমি বেশ কয়েকদিন ধরে বলছিলাম যে আমার আরেকটা শাড়ি কিনতে হবে, আরেকটা শাড়ি কিনতে হবে, সেই শাড়ি নিয়ে চলে এসেছি। এটার দাম নিয়েছে বারোশো টাকা, সাউথ কটন। ভালো হয়েছে রংটা?
ওকে বারবার জিজ্ঞাসা করছি, ঠিক করে বল আমাকে এই রংটা মানাবে কি না। হুম, ভালো আছে? খয়েরি রঙের ব্লাউজ দিয়ে পরবো। এখন এই কালারের ব্লাউজ কোথায় আছে খুঁজে বের করে রাখি, নাহলে কাল পরশুর মধ্যে কিনতে যাব, পরে আর কেনা হবে না, বুঝলেন? আছে আমি জানি, কিন্তু কোথায় আছে সেটাই খুঁজতে হবে। আর মিশো অ্যাপ থেকে এই শাড়িটা এসছে, এটার দাম নিয়েছে সাড়ে ছশো টাকা। আমি ভেবেছিলাম ওই তাঁতের ওপরে লাল সুতোর কাজ করা হবে, কিন্তু না, এটা হ্যান্ডলুম। ও ঠিক আছে, এই খয়েরি কালারের ব্লাউজ দিয়ে পরলে ভালোই লাগবে। হুম, আজকে কিছু কসমেটিক্স কিনেছি। ইন্দ্র আসলো নাকি? দাঁড়, আমি অনেক দিন ধরে এই জিনিসটা কিনবো কিনবো করছি, সুযোগ হচ্ছে না। এই দেখুন, সিটি গোল্ডের একখানা লকেট কিনেছি। গোল্ড চেন খোঁজ করলাম, পাওয়া গেল না, পরের দিন দেখা করতে বলেছে, এনে দেবে। ভালো হয়েছে লকেটটা? হ্যাঁ, যে কোনো শাড়ির সঙ্গে একটা লম্বা চেন দিয়ে লকেট পরলে মনে হয় আমাকে বেশি মানায়। হাবি জাবি অত সাজতে পারি না। বাথরুমে গেছে, বাথরুমে গেছে, দরজা খুলো না, বন্ধ করো, মেয়েটা ঢুকবে। আমার বুবু এখন জামা কাচতে গেল। দুখানা সাদা জামা রয়েছে, বললাম নতুনটা পরে যা, না আগের দিন যেটা পরে গেছে সেটাকেই কেচে ধুয়ে কাল সকালবেলায় পরে যাবে। পাতলা কাপড় তো শুকিয়ে যাবে। পুপু এটা কি এনেছে বলুন দেখি? এটা একটা সিরাম, ডার্মার এই সিরামটা ব্যবহার করে পুপু খুব ফল পেয়েছে, তাই শেষ হয়ে গেলেই নিয়ে আসে। আমাদের এখানে যে ওই পার্পেল খুলেছে সেখান থেকে এনেছে। হুম, এইটা একটা। আর ডট অ্যান্ড কির, এটা কি বলুন তো, সানস্ক্রিন লোশন। আমি ডট অ্যান্ড কির যে নাইট ক্রিমটা মাখছি সেটাও খুব ভালো, মুখ চ্যাট চ্যাট করে না। এসিতে ঘুমালে একখানা নাইট ক্রিম দরকার, নাহলে রিঙ্কেলস চলে আসে, বয়স হচ্ছে তো। আর দেখুন আমি, এটা কি বলুন তো, কালার বারের টিন্ট, এত ভালো। ওখানে ট্রাই করার জন্য রয়েছে, গালে দিয়ে দেখলাম হেভি, পুরো মিশে গেল। কাশ্মীরি মহিলাদের মতন গালটা পুরো লাল লাল হয়ে যাচ্ছে। আমি দে মা একটুখানি কিনে, তুই তো এত কিছু কিনলি, আর আমাকে একখানা কিনে দে। বলছে ঠিক আছে। কি বলুন তো, আমি তো কোথাও যাই ঠাই না, জিনিস পরে থাকলে খারাপ লাগে, সেই কারণেই আর কি। ভালো হয়েছে আমার শাড়িটা? হুম, এই দেখুন আরেকবার দেখিয়ে দিই। এটা কি কালার বলুন তো? ছাই কালার। হুম, ভালো হয়েছে। এই কালারের শাড়ি আমি প্রথম পরবো। না, আর একটা আছে মনে হয়, এই ছাই কালারের ওপরে রানী কালারের বুটি, ওটা আবার অন্য ধরনের, এটা অন্যরকম। এই ক প্যাকেট এনেছে রে? তোর বাবাও কি বিরিয়ানি খাবে নাকি? ওই সাবাস। আর আমি যে ভাত মাছের ঝোল রাখলাম, সেগুলো কি কালকে খাওয়া হবে? এই দেখুন, ইন্দ্র ভাত মাছ খাবে না, আমাদের সঙ্গে বিরিয়ানি খাবে। আর আমার পুপুর একটা কৌটো দিয়েই হয়ে যাবে, এক্সট্রা আলু দিতে বলেছি। আমি নিয়ে আর এই রায়তাটা যে কি স্বাদ, কি দিয়ে বানায় কে জানে। হয়ে গেল, হয়ে গেল। হুম, তুমি পেঁপে সেদ্ধ দিয়ে ভাত খাবে তো? হ্যাঁ, তোমার এখন পেটে বিপ্লব চলছে।